ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে, অর্থাৎ
ভিডিও দেখিয়েছেন, আমার নাম্বার এই লোক।
আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে, যার স্থান ঢাকা গাবতলীর পরে কিন্তু দ্বিতীয় স্থান আমাদের আলমডাঙ্গা পশুহাটে। অর্থাৎ এটা কিন্তু সব থেকে বড় হাট আমাদের চুয়াডাঙ্গা জেলার, যেখানে অর্থাৎ আমি এখন কিন্তু দাঁড়িয়ে আছি বড় গরুর বাজার, অর্থাৎ যেই জায়গাটায় বড় বড় ষাঁড় গরু আমদানি হয় ঠিক সে জায়গাতে, একেবারে মেন রোডের সাথে চুয়াডাঙ্গা টু কুষ্টিয়া যেটা যে রোড, কিন্তু সে রোডের সাথেই কিন্তু বড় গরুর বাজার বসে। যারা দূর দূরান্ত থেকে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে রাখুন, যাতে ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে আসে। অর্থাৎ আমি যে এখন আপনাদেরকে একটা গরু দেখাচ্ছি, এই গরুর বিষয় সম্পর্কে আমরা তার সাথে একটু কথা বলে নেব। তার আগে কিন্তু গরুটা আমি সুন্দর করে আপনাদেরকে একটু দেখাবো, যেহেতু গরুটা কিন্তু পুরো একটা কালো রঙের এবং পুরো একটা ষাঁড়, যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন তার যে চারটা পা এবং নিখুঁত, সে বিষয় কিন্তু আপনারা দেখছেন। অর্থাৎ তিনি কেমন দাম দিয়েছেন, দাঁতে কয়টা, সে বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম চাচ্ছি 360।
360। এটা ব্যবসার গরু না বাড়িতে পালা গরু ভাই?
ব্যবসার গরু ভাই।
ব্যবসার। কয়টা নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ, একটাই।
একটাই। যে দাম দিচ্ছেন তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ,
তারপর আইডিয়া কেমন আপনার আজকে?
260-70 হলে।
260-70 হলে বেচা কেনা হবে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু, নামটা আর ফোন নাম্বারটা বলে দেন ভাই।
01929264627।
নাম মিলন।
মিলন।
আর ভিউয়ার্স, আমি যে মিলন ভাইয়ের গরুটা দেখাচ্ছিলাম এতক্ষণ আপনাদের, উনি যে নাম্বারটা আমাদেরকে বলে দিল, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু আপনাদেরকে দিতে পারবে। আর আজকে বাজারে যে পরিমাণ ষাঁড় গরু কিন্তু আমদানি হয়েছে, আমি টোটাল বাজারটা ঘুরে, অর্থাৎ টোটাল বাজার ঘুরে আপনাদেরকে এই বড় বড় ষাঁড় গরু কিন্তু আপনাদেরকে আজকে আমি দেখানোর জন্য চেষ্টা করব। যেহেতু আজকের বাজারে কিন্তু একটা অর্থাৎ বড় ষাঁড় গরু আছে, এমন ষাঁড় গরু কিন্তু আজকে হাটে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। আর আমি চেষ্টা করব আপনাদেরকে সুন্দর করেই কিন্তু দেখানোর জন্য, যেহেতু আজকে হাটে কিন্তু পর্যাপ্ত ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা আমরা তাদের সাথে কথা বলে দেখছি। এটা একটু আমরা তার সাথে আমাদের বিষয়ে কথা বলবো। কেমন দাম দিয়েছেন চাচা আপনার ষাঁড়ের?
সাড়ে 2.5 লাখ।
জি, 2.5 লাখ টাকা দাম দিয়েছেন, তার ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
2.5 লাখ। হ্যাঁ, আর সুযোগ আছে।
দাম দর করার সুযোগ তো আছে। এটা ব্যবসার গরু না বাড়ির গরু আপনার?
বাড়ির ঘর।
বাড়ির গরু। দাঁতে কি দাঁত সেরে গেছে? দুটা দাঁত। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দাঁতে কিন্তু দুটা হয়েছে। যেহেতু আমরা চেষ্টা করব আপনাদেরকে এই সুন্দর করে দেখানোর জন্য, পুরো ভিডিওটা আপনারা দেখছেন ওনার বাড়িতে। আর যেহেতু দাঁতে দুইটা, সেহেতু খামারে কিন্তু অনায়াসে এক বছর এখনো পালন করা যাবে। আমরা বাজারে যে ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, আমরা বাজারটা ঘুরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব টোটাল বাজারে।
প্রথম বনের সময় যাবো, বনের নষ্ট করেন না। না না না, আমু বাচ্চাকে এই করি। হ্যাঁ তাহলে আমি বেশি
আমরা দেখাবো আপনাদেরকে এই ধরনের ষাঁড় গরু। আজকে সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা বাজারে ঘুরে দেখাবো। যেহেতু খুবই যেগুলো অর্থাৎ না বললেই না, আমাদের আলমডাঙ্গার হাটে আমাদের এলাকা মানে চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় পশু হাট, এখানে কিন্তু সব ধরনের গরু পাওয়া যায়। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আপনি?
175।
175। এর ভেতরে তো আর দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ,
কয়টা নিয়ে আসছেন এই ধরনের ষাঁড় আজকে গরু?
ওই একটাই নেই
একটা নিয়ে আসছেন। এটা ব্যবসা না বাড়ির পালা গরু?
ব্যবসা।
ব্যবসার গরু। আপনার নাম আর ফোন নম্বরটা একটু বলতে পারেন?
আমার নাম্বার আমি জানি।
আচ্ছা,
সব জানে, চয়েস করে দেখি নেবেন।
এখানে পারফেক্ট একটা গরু, তার ঝোঁটটা কত সুন্দর আপনারা দেখেন। আমি কিন্তু আপনাদেরকে ঝোঁটটা টেনে দেখাবো, যেহেতু খুবই সুন্দর ঝোঁটের কালার এবং তার যে চারটা পা আপনারা দেখছেন, খুবই সুন্দর গরু। ভাই আজকে ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
ভাই দাম চাইছে 210,
210। কয়টা নিয়ে আসছেন ষাঁড়?
আর নিয়ে আসছে তিনটা।
তিনটা। বেচা কিনা একটা করছেন ভাই?
না ভাই, এখন বেচা কেনা হয়নি, দাম বলছে
একটা বেচা কিনা হয়নি ভাই। দেখছেন দাম বলছে। দেখছেন উনি কিন্তু তিনটা ষাঁড় গরু নিয়ে এসেছিলেন, তার ভিতর থেকে এটা কিন্তু পারফেক্ট একটা ষাঁড়, যেহেতু তার ঝোঁটটা কিন্তু খুবই সুন্দর। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেহেতু ঢুটে রাখ। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন, নাম সহ।
017 75 81 23 25।
25 নাম।
হাসমতুল্লাহ।
দেখলেন এখানে কিন্তু হাসমত ভাইয়ের যে গরুটা আমরা দেখালাম, খুবই সুন্দর একটা গরু। আর আপনারা কিন্তু আজকে বাজারে আমি ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এ পাশে আছে একটা, আপনারা দেখছেন। আমি এখানে যে একটা গরু দেখছি বাজারের, অর্থাৎ যেখানে বড় বাজার বসে, পুরো একটা চেহারা খুবই সুন্দর। উনি কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা কথা বলে নেব। দেখছেন ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম চাচ্ছে 210 ভাই।
210। আজকে কয়টা নিয়ে এসেছেন এমন সুন্দর সুন্দর গরু? দুইটা। একটা কি বেচা কিনা হয়ে গেছে? একটা হয়নি। যে দাম দিয়েছেন এর ভেতরে দাম দর করার সুযোগ আছে।
দেখছেন উনি কিন্তু দাম দিয়েছেন 2,10,000 টাকা। যেহেতু বাজারের সব থেকে, অর্থাৎ এই জায়গাতে যতগুলো গরু আছে তার ভিতর থেকে সব থেকে সুন্দর গরু কিন্তু। ভাইয়ের নাম্বারটি একটু বলে দেবেন?
01797829074।
নাম?
Kamal Uddin.
আমি যে কামাল ভাইয়ের গরু দেখাচ্ছিলাম, দুটা ষাঁড় গরু, অর্থাৎ দেখতে পাচ্ছেন দুটা গরু কিন্তু খুবই সুন্দর গরু। এই ধরনের উনি কিন্তু আমাদেরকে বলে দিচ্ছেন। এই যে ফোন নম্বরটা আপনাদেরকে স্ক্রিনে বলে দিলাম, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে যে কোনো সময় সহযোগিতা পেতে পারেন। আমরা পাশে আর একটা গরু দেখব, অর্থাৎ যে কথা না বললেই না, এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আসলে খুবই সুন্দর, যেহেতু অন্য বাজারের তুলনায় কিন্তু এই বাজার আমাদের আলমডাঙ্গাতে সব থেকে বড় বাজার। যে গরুটা আমি এখন দেখাচ্ছি, আমি তার কাছ থেকে একটু দামাদারের কথা শুনে নেব। চাচা, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
255।
255। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
জি হ্যাঁ অবশ্যই।
আজ কয়টা গরু নিয়ে এসছেন?
আমি নিয়ে আসছি দুইটা।
দুইটা। বেচা কিনে করছেন একটাও?
না না, বেচা কিনা।
একটাও হয়নি। দেখলেন উনি কিন্তু দুটা গরু নিয়ে এসেছিলেন, তার ভিতরে তো এখনো হয়তো বেচা কিনা একটাও করতে পারেননি। যেহেতু বিপ্লব ভাই দুটো গরু আনছিলেন, তার ভিতর থেকে যে গরু নিয়ে কথা বললেন, তার ভিতর থেকে আমরা কথা বলে নিয়েছি। আমরা তার পাশে একটা যে ষাঁড় দেখছি, আজকে আসলে বাজারে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আমরা একটু কথা বলে নেব আসলে আজকে। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
2,80,000 চাচ্ছি।
2,80,000। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে ভাই।
হ্যাঁ সুযোগ তো আছে।
এটা ব্যবসার না বাড়ির পালা গরু ভাই?
এটা আমার বাড়িটা।
দেখছেন কিন্তু উনি যে দাম দিয়েছেন তার ভিতরে তার দাম দর করার সুযোগ থাকবে। ভাইয়ের নাম্বারটা আরেকবার একটু বলে দেন তো ভাই।
01750260।
দেখলেন আমি তার কিন্তু নাম আর আপনার নাম্বার নিয়ে নিয়েছি, যেহেতু ওনার দুটো গরু আনছিলেন, একটা বিক্রি করে ফেলেছেন আর একটা গরু আছে। যেহেতু গরু কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে।
চাচা ষাঁড়ের দাম কেমন দিতেছেন?
দাম চাচ্ছি 235।
235। আজ কয়টা নিয়ে এসছেন ষাঁড়?
তিনটা।
তিনটা। বেচা কিনা করছেন?
না, এখন হয়নি।
একটা হয়নি এখনো। ভিউয়ার্স দেখলেন উনি কিন্তু তিনটা ষাঁড় নিয়ে এসেছেন, এখনো হয়তো একটাও বেচা কিনা করতে পারেননি। উনি দাম যা দিয়েছেন সেটা কিন্তু আপনারা শুনছেন। আমরা এখানে যে একটা ষাঁড় দেখবো, অর্থাৎ যে গরুগুলা বাজারের সেরা কালেকশনের ভিতরে, সেটা আমরা একটু দেখে নেব।
এই ছেলে ভালো গরু কাজ, এই গরু ছবি নিলাম।
নাংলা কদুর কই যাবেন
আরো আমাদের বড় গরু আছে, 3 লাখের গরু।
নাংলা কদুর ছেড়ে যাবেন, ওদের নাংলা কদুর ছেড়ে যাবেন, কাস্টমার আসে কি দেখা যাক নাকি গাড়ি পাওয়া যাবে,
ভিউয়ার্স, আমরা এখানে যে দুটো গরু দেখাবো, অর্থাৎ বাড়িতে গাড়ি বা নাঙ্গল টানা গরু দুটো এখানে আমরা একটা আছে, আমরা একটু দেখে নেব।
গাড়ি পাওয়া যাবে। জোড়াটা
যেহেতু বাড়িতে পালা, অর্থাৎ সেটা আমরা একটু তাদের সাথে কথা বলে নেব। যেহেতু এক জোড়া, যাকে বলা হয় বলদ গরু, নাঙ্গল বা গাড়ি টানার জন্য ব্যবহার করা হয়েছে, সেমন একটা গরু দুটো আমরা দেখেছি। আমরা এই পাশ থেকে গরু দুটো সুন্দর করে একটু দেখে নিই, যেহেতু আপনারা দেখছেন। কেমন দাম দিয়েছেন ভাই আপনার এই গরু এক জোড়ার?
জোড়ার দাম দিস ভাই 5.5, 5.5 লাখ।
5.5 লক্ষ টাকা দাম দিয়েছেন, তার ভিতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
ভিউয়ার্স দেখলেন উনি কিন্তু যে দাম দিয়েছেন তার ভিতরে দাম দর করার সুযোগ থাকবে। যেহেতু আমি আগে বলেছি এটা কিন্তু বলদ গরু, অর্থাৎ যেখানে নাঙ্গল টানার কাজে ব্যবহার করা হয় সেমন একটা ব্যাপার। এখানে যে একটা গরু দেখেছি, আমি আগে বলেছি যে বড় বড় ষাঁড় গরু কিন্তু আজকে বাজারে প্রচুর আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। ভিউয়ার্স দেখছেন। চাচা ষাঁড়ের দাম কত দিছেন? চাচা ষাঁড়ের দাম কেমন দিছেন?
250।
250। কয়টা গরু নিয়ে এসছেন আজকে? একটা নিয়ে এসছেন। ভিউয়ার্স দেখলেন উনি কিন্তু একটা ষাঁড় গরু নিয়ে এসছেন আজকে। এই ধরনের ষাঁড় যে বাজারে প্রচুর আমদানি হয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। ভিউয়ার্স আমরা কিন্তু টোটাল বাজারে, অর্থাৎ বড় করে যে জায়গাটায় বসে টোটাল বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। ভাই আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
4 দিন।
চারটা। বেচা কিনা কি একটা করছেন?
একটাও হয়নি।
একটাও হয়নি। কেমন দাম দিয়েছেন এই ষাঁড়টার?
এ 55 দাম চাইছে।
155। ভিউয়ার্স দেখলেন উনি কিন্তু দাম দিয়েছেন 155। আমরা ষাঁড় গরু বাজার ঘুরে দেখছি আজকে টোটাল বাজারে কেমন বেচা কেনা চলছে, কেমন কি দাম চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই আপনি ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন এটার?
দাম চাচ্ছে 1,55,000।
1,55,000। এর ভিতরে দাম করার সুযোগ আছে। কয়টা নিয়ে আসছেন আজকে ষাঁড়?
তিন দিন
বেচা কিনা করছেন একটাও?
একটা হয়েছে, দুটো আছে।
একটা হয়েছে, দুটো আছে। ভিউয়ার্স দেখলেন আমরা কিন্তু বাজারের সব তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য চেষ্টা করব।
যেখানে প্রচুর পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়, আমি কিন্তু সে জায়গাতে দাঁড়িয়ে আছি।
আমরা কিনতে পেলে আপনাকে ঘুরে দেবো না কাকা।
এরার ভেতরে পড়লাম।
গরু ঘুরবে, গরু ঘুরবে।
আমরা এখানে অর্থাৎ দুইটা গরু কিন্তু একই কালারের দেখছি, সেটাও আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। পাশাপাশি দুটো আপনারা দেখছেন কেমন দাম দিয়েছেন তার সাথে একটু কথা বলবো। আসলে গরু দুটো সেম, কোনো পার্থক্য নেই, একই কালারের, বেশ সুন্দর। আমরা কিন্তু অর্থাৎ যেখানে বড় গরু ষাঁড় বসে সে জায়গাতে কিন্তু এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।